এখন যারা
এখন যারা
সরকার গঠন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং কি 16-17 জন সমন্বয়ের গঠিত বাংলাদেশের সরকারের কাছে আমাদের একটা আহ্বান, আমাদের তো হায়াত শেষ, 45-50 বছরের যদি বয়সের ধাক্কা লাগে আর বাঁচমু আর কয়দিন।
সরকার গঠন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং কি 16-17 জন সমন্বয়ের গঠিত বাংলাদেশের সরকারের কাছে আমাদের একটা আমাদের হায়াত শেষ, 45-50 বছরের যদি বয়সের ধাক্কা লাগে আর
তবে আপনাদের কাছে আমাদের একটা বিনীত অনুরোধ, আমাদের আগামীর প্রজন্মের জন্য একটা সুন্দর বাংলাদেশ গঠন করে যান।
আপনাদের কাছে আমাদের একটা বিনীত অনুরোধ, আমাদের আগামী প্রজন্মের জন্য একটা সুন্দর বাংলাদেশ গঠন করে আপনারা যদি মারাও যান, যতদিন আপনারা কবর থাকবেন
আপনারা যদিও মারাও যান, যতদিন আপনারা কবর থাকবেন সদগায়ে জারিয়ার সওয়াব আপনাদের কবরের ভিতরে যাবে।
আপনাদের কবরের ভিতরে যাবে।
একটা সুন্দর বাংলাদেশ গঠন করে দিয়ে যান যদি পারেন।
একটা সুন্দর বাংলাদেশ গঠন করে দিয়ে যান যদি পারেন।
হিংসা যে দেশে হিংসা থাকবে না, যে দেশে তারপর প্রতিহিংসার আক্রোশে বসবাস করবে না।
হিংসা যে দেশে হিংসা থাকবে না, যে দেশে তারপর প্রতিহিংসার আক্রোশে বসবাস করবে না।
আজকে আপনি আওয়ামী লীগ আছেন, কালকে আপনি নাও থাকতে পারেন, কিন্তু মনে করতে হবে আওয়ামী লীগ যখন সরকার গঠন করে, বিএনপিও আমার, জাতীয় পার্টি আমার, খেলাফত মজলিস আমার, জামাতে ইসলাম আমার, সর্বদলীয় মানুষ আমার।
আজকে আপনি আওয়ামী লীগ কালকে আপনি নাও থাকতে পারেন, মনে করতে হবে আওয়ামী লীগ যখন সরকার গঠন করে, বিএনপি আমার, জাতীয় পার্টি আমার, খেলাফত মজলিস আমার, জামাতে ইসলাম আমার, সর্বদলীয় মানুষ আমার।
আর যদি বিএনপি ক্ষমতায় আসে, বিএনপিও অনুরূপ নীতি অবলম্বন করতে হবে।
আর যদি বিএনপি ক্ষমতায় আসে, অনুরূপ নীতি অবলম্বন করতে হবে।
জাতীয় পার্টি ক্ষমতায় আসলে তারাও একই নীতি অবলম্বন করতে হবে, জামাতে ইসলাম ক্ষমতায় আসলে তারাও একই নীতি অবলম্বন করবে।
জাতীয় পার্টি ক্ষমতায় আসলে তারাও একই নীতি অবলম্বন করতে হবে। জামাত ইসলাম ক্ষমতায় আসলে তারাও একই নীতি অবলম্বন করবে।
তাহলে এই দেশের ভিতরে আর খুনাখুনি মারামারি হবে না।
তাহলে এই দেশের ভিতরে আর খুনাখুনি মারামারি হবে না।
নয় দেখা যাবে কি, এই যে 15-16 বছর আওয়ামী লীগকে নির্যাতন করেছে, এবারে যদি বিএনপি ক্ষমতা আসে তারা নির্যাতন করবে, অথবা অন্য কোনো দল আসলে তারা নির্যাতন করবে, এরপরে তারা যাবে, পরে আরেকজন এসে নির্যাতন করবে।
নয় দেখা যাবে কি, আওয়ামী লীগকে নির্যাতন করেছে, এবারে যদি বিএনপি ক্ষমতা আসে তারা নির্যাতন করবে, অথবা অন্য কোনো দল তারা নির্যাতন করবে, এরপর তারা যাওয়ার পরে আরেকজন এসে নির্যাতন করবে।
তো আমাদের অবস্থা কি?
তো আমাদের অবস্থা কি?
একটা কথা আছে নোয়াখালীর ভাষা, হাড়ার হিলে ঘষাঘষি করতে করতে মুচ্ছে দফা।
কথা নোয়াখালীর ভাষা, আর মিলে ঘষাঘষি করতে করতে মুছে দফা।
আমরা ঘৃণা করি এই রাজনীতি।
ঘৃণা করি এই রাজনীতি,
যেমন কর্ম তেমন ফল।
যেমন কর্ম তেমন ফল।
এই যে বারবার বলতাম, আমি যে বললে আপনারা হয়তো মনে করেন হুজুর প্রতিদিন একই কথা বলে।
এই যে বারবার বলতাম, আপনারা হয়তো মনে করেন হুজুর একই কথা বলে, এখানে ব্যাগ আসল টুপি নয়, ব্যাগ আসল জুব্বা নয়।
এখানে ব্যাগ টুপি আসল টুপি নয়, ব্যাগ জুব্বা আসল জুব্বা নয়। তোমার কালেমা আমার কালেমা নেই কালেমার মিল, তোমার দাওয়াত আমার দাওয়াত এই আবার মিল।
তোমার কালেমা আমার কালেমা কালেমার মিল, তোমার দাওয়াত আমার দাওয়াত এই আবার
ব্যাকের ইসলাম একই ইসলাম নয়, ব্যাকের জুব্বা একই জুব্বা নয়।
ব্যাগের ইসলাম একই ইসলাম নয়, ব্যাগের জুব্বা একই জুব্বা নয়।
আপনারা জুব্বা দেখলেই মনে করেন যে, আবার অনেকে সময় হুজুর এত এত বড় বড় দাড়ি রাখি সুদের উপরে টেয়া লাগায়।
আপনারা জুব্বা দেখলেই মনে করেন যে আবার অনেক সময় হুজুর এত এত বড় বড় দাড়ি রাখি সুদের উপরে লাগে, আসলে কি দাড়ির দোষ না এত দোষ?
আসলে কি দাড়ির দোষ না হাতের দোষ? কার দোষ?
কার দোষ?
এই যে কয় কয় তো হজ করছে, হাজি সাহেব হাতে বলে 3-4 বার হজ করছে, এরা হজ করি কেন হাতে, তারপরে যে সুদ খায়, হজ করি কেন ঘুষ খায়।
এই যে কয় কয় হজ করছে, হজ করি কিনা হাতে, তারপরে যে হজ করি কিনা ঘুষ খায়, হজের দোষ না এত দোষ?
আসলে কি হজের দোষ না হাতের দোষ? হ্যাঁ, এই যে ব্যাগ দাড়ি আসলে প্রকৃত আসল দাড়ি নয়, ব্যাগ জুব্বা আসল জুব্বা নয়।
দাড়ি আসলে আসল দাড়ি নয়, ব্যাগ আসল জুব্বা নয়।
সালমান এফ রহমান এই বদমাইশ যখন ধরা খাইছে, আপনারা তার আগের দৃশ্য আর পরের দৃশ্য দেখছেন।
সালমান রহমান যখন ধরা খাইছে, আপনার আগের দৃশ্য আর পরের দৃশ্য দেখছেন।
আগে তার মুখের ভিতরে দাড়ি ছিল বড় বড়, এখন আর দাড়ি আছে?
আগে মুখের ভিতরে দাঁড়িয়ে ছিল বড় বড়, এখন দাঁড়িয়ে আছে।
হায় হায়, এই দাড়ি কি আসল দাড়ি না নকল দাড়ি?
এই দাড়ি কি আসল দাড়ি না নকল দাড়ি?
ভণ্ড দাড়ি, ভণ্ড দাড়ি।
এই দাড়ি আসল দাড়ি নয়।
এই দাড়ি আসল দাড়ি নয়।
আমার বাড়ি হচ্ছে সেনবাগের দক্ষিণ মাথায়, এখানে আমার মা বাপ আত্মীয় স্বজন কেউ নাই।
আমার বাড়ি হচ্ছে সেনবাগের দক্ষিণ মাথায়, এখানে আমার মা বা আত্মীয় স্বজন কেউ এই মুহূর্তে এখানে আমার আত্মীয় স্বজন কেউ নাই।
এই মুহূর্তে এখানে আমার আত্মীয় স্বজন কেউ নাই। কোনো কারণবশত যদি আপনারা আমার গলার উপরে ছুরিও দেন, ইনশাল্লাহ বুকে হাত দিয়ে বলতেছি, ইনশাল্লাহ আল্লাহ হাজির করে বলতেছি, বুকে হাত দিয়ে বলতেছি, প্রয়োজনে কল্লা যাবে, তারপরেও ইসলামের কোনো নীতির উপরে, দাড়ির উপরে, টুপির উপরে, পাঞ্জাবির উপরে হাত দিব না ইনশাল্লাহ।
কোনো কারণবশত যদি আপনারা আমার গলার সুর দেন, ইনশাআল্লাহ বুকে হাত দিয়ে বলতেছি, ইনশাআল্লাহ আল্লাহর কাছে বলতেছি, হাত দিয়ে বলতেছি, প্রয়োজনে কল্লা যাবে, তারপরে ইসলামের কোন নীতির উপরে, দাড়ির উপরে, হাত দিব না ইনশাআল্লাহ।
তুই বেড়া যদি কর্ম খারাপ না করস, তুই দাড়ির উপরে কেন হাত দিলি?
তুই বেড়া যদি কর্ম খারাপ না করস, দাড়ির উপর কেন হাত দিলি?
কেন হাত দিলি?
কেন হাত দিলি?
এর দ্বারা প্রমাণিত হয় ব্যাগ দাড়ি সত্যিকারের দাড়ি নয়, ব্যাগ টুপি হকের টুপি নয়, ব্যাগ জুব্বা হকের জুব্বা নয়।
এর দ্বারা প্রমাণিত হয় ব্যাগ দাড়ি সত্যিকারের দাড়ি নয়, হকের টুপি নয়, ব্যাগ হকের জুব্বা নয়, এগুলো হচ্ছে ভণ্ডামি, মানুষদের ইমান নষ্ট করার জন্য একটা চক্রান্ত।
এগুলো হচ্ছে ভণ্ডামি, এগুলো মানুষদের ইমান নষ্ট করার জন্য একটা চক্রান্ত। আমি ওই বিষয়ে নাই গেলাম।
আমি বিষয়ে নাই গেলাম।
আমার প্রশ্ন হলো আজকে জাতির কাছে যে এই সমস্ত ভণ্ডামি থেকে দূরে সরে আসেন।
আমার প্রশ্ন হলো আজকে জাতির কাছে এই সমস্ত ভণ্ডামি থেকে দূরে সরে আসে,
ক্ষমতা শক্তি পাবার কারো চিরকাল থাকে না।
শক্তি আবার কারো চিরকাল থাকে না।
আজকে যারা পাবারে আছেন, বিশেষ করে এখনো তো নির্বাচন হয় নাই, যারা এই কয়েকজন সমন্বয়ক নিয়ে তারপরে যে এখন যারা সরকার গঠন করেছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমরা এই হিংসাত্মমূলক রাজনীতি চাই না।
যারা পারে আছে, বিশেষ করে এখন নির্বাচন নেই, যারা এই কয়েকজন সমন্বয়ক নিয়ে তারপরে এখন যারা সরকার গঠন করেছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমরা এই হিংসাত্মক রাজনীতি চাই না।
এই রাজনীতি সাধারণ মানুষে চায় না।
এই রাজনীতি সাধারণ মানুষে চায় না।
আওয়ামী লীগ ক্ষমতা আসলে কয় বাংলাদেশের 16 কোটি মানুষ আমাদের লগে, বিএনপি ক্ষমতা আসলে কয় বাংলাদেশের 16 কোটি মানুষ আমাদের লগে, জাতীয় পার্টি কয় 16 কোটি মানুষ হাতাগর লগে, জামাতে ইসলামে কয় 32 কোটি যা আছে বেগুন আঙ্গর লগে।
বাংলাদেশের 16 কোটি মানুষ আমাদের লগে, বিএনপি ক্ষমতা বাংলাদেশের 16 কোটি মানুষ আমাদের লগে, 16 কোটি মানুষ এখন লগে, জামাতে ইসলামী 30 কোটি যা আছে মানুষ আছে কত কোটি, এক দলের লগে।
মানুষ আছে কত কোটি, যদি এত কোটি বেগুন এক দলের লগে থাকে। সম্পূর্ণ এগুলো মিথ্যা কথা, সম্পূর্ণ বোগাস কথা।
এগুলো সম্পূর্ণ বোকাস কথা।
ক্ষমতা সারো চিরজীবন থাকে না।
ক্ষমতা চিরজীবন থাকে না।
আপনাদের কাছে অনুরোধ করব, আমরা যদি পারেন আমাদের আগামীর প্রজন্মের জন্য একটা সুন্দর বাংলাদেশ রেখে যান।
অনুরোধ করো, যদি পারে আমাদের আগামী প্রজন্মের জন্য একটা সুন্দর বাংলাদেশের মানে ছেলে, আপনার ছেলে কজন?
এর মানিক মিয়া ছেলে, আপনার ছেলে কয়জন? তিনজন না বোধ হয়?
তিনজন না?
তিনজন। এখন তিনজন ছেলে, তিনজন এক দল করবে এমন কোনো গ্যারান্টি আমরা দিতে পারেন বা আপনার জন্য তো তিনজন সন্তানই সমান।
তিনজন। এখন তিনজন ছেলে, তিনজন এক দল আমরা দিতে না। আপনার জন্য তো তিনজন সন্তানই সমান।
আপনি এদেরকে লালন পালন করাই বড় করেছেন।
আপনি এদেরকে লালন পালন করাই বড় করছেন।
তিনজনের ভিতরে হয়তো কোনো আওয়ামী লীগ করবো, কোনো বিএনপি করবো, কোনো জামাতে ইসলাম করবো, অথবা কোনো অন্য কোনো মতের হবে।
তিনজনের ভিতরে হয়তো কোনো আওয়ামী লীগ করবে, কোনো বিএনপি করবে, কোনো জামাত ইসলাম করবে, অন্য কোনো মত হবে।
কিন্তু এই যে ভাই ভাইয়ের ভিতরে হিংসা, আপনার ছেলে তিনটার তিন মত, এটা হইতেই পারে, করাটাই স্বাভাবিক।
এই যে ভাইদের ভিতরে হিংসা, আপনার ছেলে তিনটার তিন মত, এটা হইতেই পারে, করাটাই স্বাভাবিক।
এটা রাজতন্ত্র নয়, এটা গণতন্ত্র।
এটা রাজতন্ত্র নয়, এটা গণতন্ত্র।
এটা কি রাজতন্ত্র দেশ?
এটা কি রাজতন্ত্র দেশ?
গণতন্ত্র। আওয়ামী লীগ করা অপরাধ না, বিএনপি করা অপরাধ না, জামাত ইসলাম করা অপরাধ না, যেই যে মতের হোক, কিন্তু দল করা অপরাধ না, দলের নাম দিয়ে খারাপি করা অপরাধ।
গণতন্ত্র। আওয়ামী লীগ করা অপরাধ না, বিএনপি করা অপরাধ না, জামাত ইসলাম করা অপরাধ না, এই যে মতের হোক, কিন্তু দল করা অপরাধ না, দলের নাম দিয়ে খারাপি করা
খারাপি কোনো কর্ম করা যাবে না।
খারাপি যাবে না।
আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আজকে আপনার ক্ষমতা আছে বলে, আজকে আপনার পাওয়ার আছে বলে আল্লাহর ওয়াস্তে খারাপ কর্মকাণ্ড করবেন না।
আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনার ক্ষমতা আছে বলে, খাবার আছে বলে আল্লাহর ওয়াস্তে খারাপ কর্মকাণ্ড করবেন না।
একটু তাকাই দেখেন, খারাপ যারা করেছে তাদের পরিণতি কি হয়েছে।
এখন খারাপ যারা করেছে তাদের পরিণতি কি হয়েছে?
বাংলাদেশে কয়েকজন শিল্পপতির ভিতরে 1 নাম্বার বা 2 নম্বরে আছে সালমান এফ রহমান।
বাংলাদেশের কয়েকজন শিল্পপতির ভিতরে এক নম্বর দুই নম্বর আছে সালমান রহমান।
রাত্রের আধারে এখন চোরের মতো ফালাই যাওয়া লাগতেছে।
রাত্রের আধারে এখন চোরের মতো পালাই দেওয়া লাগতেছে।
আপনি আমি কি কিছুই না সেই তুলনায়।
আপনি কিছুই নেই সেই তুলনায়।
গতকালকে আমি দেখলাম ফেসবুকে একটা লোক রিক্সার উপরে একদম উলঙ্গ।
গতকালকে আমি দেখলাম ফেসবুকে একটা রিক্সার একদম উলঙ্গ।
আমি তো এগুলো কামনা করি না।
আমি তো এগুলো কামনা করি, এটা ভদ্রতা।
এটা কেমন ভদ্রতা? এইসব দৃশ্যের প্রতি খেয়াল রাখেন।
এইসব দৃশ্যের প্রতি খেয়াল রাখেন।
বিশেষ করে এখন লাইনে সেনাবাহিনী আছে দেশে, সেনাবাহিনীর প্রতি আমার উদাত্ত আহ্বান, আমার এই কথাগুলো আমি ফেসবুক ইউটিউবে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
বিশেষ করে এখন লাইনে সেনাবাহিনী আছে দেশে, সেনাবাহিনীর প্রতি আমার উদাত্ত আহ্বান, আমার এই কথাগুলো ছেড়ে দেবো।
সেনাবাহিনীর প্রতি আমার আহ্বান, রাষ্ট্রপ্রধানে যারা আছেন ডাক্তার মোহাম্মদ ইউনূস, আপনার প্রতি আহ্বান, যারা এই সরলতার সুযোগ নিয়ে দেশের মানুষের প্রতি নির্যাতন নিপীড়ন করছে, মানুষদেরকে উলঙ্গ করছে, মানুষদেরকে অসম্মান করছে।
সেনাবাহিনীর প্রতি আমার আহ্বান, রাষ্ট্রপ্রধান যারা আছেন ডাক্তার মোহাম্মদ ইউনূস, আপনার প্রতি আহ্বান, যারা এই সরলতার সুযোগ নিয়ে দেশের মানুষের প্রতি নির্যাতন নিপীড়ন করছে, মানুষদেরকে উলঙ্গ করছে, মানুষদেরকে অসম্মান করছে।
বৃদ্ধ একটা লোককে দেখলাম কানে ধরায় উঠাইতেছে আর বসাইতেছে।
একটা লোককে দেখলাম আর বসাইতেছে।
এইসব কর্মকাণ্ড যারা করছে, যাদের আইডি থেকে এগুলো আসতেছে, ওইসব আইডিগুলো ওইসব লোকগুলোকে চিহ্নিত করে এদেরকে শাস্তির আওতায় নেন।
এইসব কর্মকাণ্ড যারা করছে, তাদের আইডি থেকে এগুলো আসছে, সব আইডিগুলো সব লোকগুলোকে চিহ্নিত করে এদেরকে শাস্তির আওতায় নেন।
মানুষ হ্যাঁ, যদি আপনি খারাপ কর্ম করেন, অপরাধ করেন, আপনার জন্য আইন আছে কি নেই?
মানুষ হ্যাঁ, যদি আপনি কর্ম করেন, অপরাধ করেন, আপনার জন্য আইন আছে কিনা?
আপনি আইন কেন হাতে তুলে নিচ্ছেন?
আইন কেন হাতে তুলে নিচ্ছেন?
মানুষদেরকে এভাবে করে বিবস্ত্র কেন করছেন?
মানুষদেরকে করছেন, আপনি ল্যাংটা করে উলঙ্গ করে লোকটাকে ইউটিউবে ছেড়ে দিয়েছেন।
এই যে আপনি ল্যাংটা করে উলঙ্গ করে এই লোকটাকে ফেসবুক ইউটিউবে ছেড়ে দিয়েছেন। আমার ছোট বাচ্চাও তো অনেক সময় মোবাইল হাতে নেয়, কিনে না।
আমার ছোট বাচ্চা তো অনেক সময় মোবাইল হাতে নিয়ে কিনে নেয়।
এখন এই ছেলেটা যদি তার আব্বারে কয়, আব্বু শাহজাহানের বেড়াইকে উড়ে ল্যাংড়া, এখন মানিক ভাই তার ছেলের কি উত্তরটা দেন?
এখন এই ছেলেটা যদি তার আব্বারে কয়, আব্বু ল্যাংডা, এখন মানিক ভাই ছেলের উত্তরটা দেন,
কি উত্তরটা দেন বলেন?
উত্তরটা দেন বলে।
ছোট্ট একটা বাচ্চা যদি তার বাপরে বাবা বাবা সান, এই যে বেড়াই গিয়ে কার হুড়ায়, মেয়েটা হুড়ায়, এখন উনার অভিভাবক এই বাচ্চাটার কি বুঝটা দন?
একটা বাচ্চা যদি তার বাপরে বাবা বাবা মেয়েটা ঘুরায়, এখন ওনার অভিভাবক এই বাচ্চাটার কি বুঝতে দেন?
আল্লাহর ওয়াস্তে তোদের পা ধরে বলতেছি, যারা এই খারাপ খারাপ কাজগুলো করতেছ, তোমাদের পাও ধরে আমি বলতেছি, এসব নোংরামি তোমরা করবা না, এসব খারাপই করবা না।
আল্লাহর আদরে বলতেছি, এই খারাপ খারাপ কাজগুলো করতেছ, তোমাদের পাও ধরে আমি বলতেছি, এসব খারাপ।